হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। শুভ সকাল। এখন রিহানকে নিয়ে স্কুলে যাব। রোহানের পরীক্ষা নাই, রোহানের পরীক্ষা আগামীকাল, এই জন্য রোহান বাসায় ঘুমাইতেছে। আচ্ছা, আশা করি আপনারা আমাদের সাথে। রিহান, কিনিছো?
জি আর ফুল।
কে দিছে তোমারে?
দাদি।
দাদি দিছে। চলো আম্মুর ব্যাগে রাখি, দেখো। চলো
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন।
তুমি কই এসছো স্কুলে? কেউ আসে না এখনো, রিহান একা আসছে।
আজকে আমার দাদি কচুর ফুল নিয়ে আসছে, আমার আম্মু এগুলো কাটবে, দেখাবো
হ্যাঁ, ঠিক বলেছে
আমার আম্মু নিয়ে
আজকে।
আমার ভাই।
আসছে মাছ।
ভাই ঠিক বলেছে, সবকিছু নিয়ে আসে আমার ড্যাডি।
মাছ
বন্ধুরা জানেন সবজির দাম অনেক বেশি, মাছের দাম বাজারে আগুন, সিম।
দেখেন, দেখেন, দেখেন কত বড় বড় মাছ।
ধরো আমি একটা কুমড়া নিয়ে এসেছি। ওই
এ দেখেন সিম, এইগুলো কিন্তু জ্যান্ত মাছ, আবার সবাই মনে করেন না এগুলো মরা মাছ।
আবার লড়াইতেছো তা লাভ হইল কি আমার? তোমার দেখা এই জায়গায় রাখো।
ও দেখে সব জ্যান্ত।
আমার ভাই একটু দেখাও।
এ দেখেন আমার ভাই এখানে বসে আছে।
আমার একটাতে চোখে লাল, মানে রক্ত।
এই যে মাছ, কার্পু মাছ না এগুলা?
হ্যাঁ, অনেক সুন্দর।
এই কচুর ফুল বন্ধু,
এই মাছটা আমাকে সব থেকে সুন্দর লাগছে।
এটা হলো বন্ধুরা কচুর ফুল, অনেক মজা।
এটা মোটা না।
রান্না করবো, আপনাদের দেখাইবানি।
আর আমার এমন করে রয়েছে।
আর আম এনেছে পাকা আম। আর এই শিম, বাজারে অনেক দাম সবজির, সবজির দোকানে তো ঢোকাই যায় না, এত দাম সবজির। এইভাবে কাটতে হয় দেখাইতেছি।
আমি একটা শেপ দেখলাম না ভাই আম্মা,
এগুলো আমার হাতে লাগলে চুলকায়।
শেপ। আম্মা আমার স্কেলটা কই?
এগুলো বেশি কষ্টের না, কষ্ট করতে হয় না।
ও আম্মা আমার স্কেল কই?
এগুলো আগে সেদ্ধ করতে হয়, তারপরে রসুন পেঁয়াজ দিয়ে সুন্দর করে বাগার দিতে হয়।
স্কেল।
আপনারা কি বলেন জানি না, আমরা বলি বাগার। এটা কচুর শাক যেভাবে রান্না করে, এই কচুর ফুলটা আমরা এইভাবে রান্না করি। তাহলে আপনারা সাথে থাকেন, আবার পরে দেখা হইতেছে।
শিম কাটতেছে রোহান, আমিও কাটতেছিলাম। কাম্মু দাও তোমার, আমি একটু হেল্প করি। রিহানও সাহায্য করতেছে,
আজকে আমরা পিৎজা বানাবো।
রোহানও আমাকে সাহায্য করতেছে সবজি কাটায়। দেখছেন কত কামের আমার ছেলেটা।
দুইজনের কথা কও, দুইজন।
ও রিহানও অনেক কামে, দেখছেন
ছোট ছোট পিস করি। হ্যালো বন্ধুরা, কেমন আছো?
ছোট ছোট।
দেখো আমি কত ছোট ছোট পিস করছি।
কি রান্না করে খাওয়াইবা?
আজকে পিৎজা বানাবো।
আচ্ছা,
আমারও
সাথে থাকেন।
আমার আম্মু দেখেন মাছ কাটতেছে, তখন আমি এই যে সবজিগুলো কাটা শেষ করে আম্মু এই মাছগুলো কাটতেছে। আমার আম্মুর মাছ কাটাগুলো দেখুন অনেক সুন্দর হয়েছে না? দেখুন
ভাইয়া একটু আমারও দেখাও,
এই মাছ দিয়ে সিম দিয়ে রান্না করব, আর কচু শাক চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। এটার টাইমে দেখায়,
এই মাছটা আমার কাছে অনেক পছন্দ হয়েছে, তাই আমি বলছি কি এটা সবার লাস্টে কাটতে।
এই জন্য আগে কাটতেছি। অনেক শক্ত,
আমার ভাই একটু দেখাও,
আমি না মাছ কাটতে পারি না, সত্য কথা যেটা। এই যে
আমি উপরে দেই না, আবার দেখাও।
এই যে আমি মাছ কাটতে পারি না, পিছলে পিছলে চলে যাবে।
আবহাওয়াটা খুব খারাপ হয়ে যাচ্ছে, বৃষ্টি আসবে মনে হয়, দেখছো?
ঘরটা অনেক নোংরা হয়ে রয়েছে, মাছ মুছ কাটতেছি, সবজি কাটতেছি, তো কিছু কিছু মনে করেন না আপনারা।
তার জন্য আপনারা এটাকে অদৃষ্টি বুঝতে দেখবেন, আর আপনারা আমাদের ভিডিওটাতে ফুল দেখে যাবেন,
ওয়াচ করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন,
করবেন,
সব কিছু
সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন,
করবেন, শেয়ারও করে দিবেন।
কপি লিঙ্ক করবেন বেশি বেশি করে, যেন আমাদের ভিডিওটা অন্য মানুষের কাছে পৌঁছায়।
আর আপনার ডিসক্রিপশনে আমাদের একটা নতুন একটি ভিডিও পেয়ে যায়।
Rimi vlogs, Rimi vlogs,
আমাদের
আমাদের একটা নতুন ব্লগ আছে, যে নাম হইল Mimi blog.
Rimi vlogs, Rimi vlogs,
Mimi blog, Mimi blog.
Rimi ব্লগসে subscribe করে দিবেন।
করবেন।
ওটাতে আমি অনেক অনেক জিপে কথা বলবো।
দেখি এটাতে কয় পিস বাইরে, একটা মাথা, বাবা ডিম হয়েছে বন্ধুরা দেখেন।
কই আমি বলছিলাম না এই এটাতে ডিম হবে।
এই
আমার এই দাদা
দাঁড়ান, আছে
ওই যে নিচে পড়ছে, এই যে এটাতে। দেখছেন বন্ধুরা, আমার কথাটাই সত্য হইছে।
পেটটা মোটা ছিল তো, তো রোহান বলতেছে ডিম হয়েছে মনে হয়।
ওই ছোটটা তো ডিম হইতে পারে, এতটা সম্ভাবনা নাই।
আমার একটা ভাইয়ের মাইয়া আছে বুঝছেন, কি করে খালি পাঙ্গাস মাছ খাইতেছে, আর কোনো মাছ খায় না, এত বড় হয়েছে তাও আর কোনো মাছ খাইব না, আর খালি এই চবর খাইবো, চবর চবর চবর।
চবর খায়, চবর খায় তাও মোটা হয় না, কিন্তু
আপনারা আমাদের সাথে থাকেন।
না।
আর ওই ভিডিওতে হ্যালো বন্ধুরা,
এই দেখেন রিহান কি করতেছে, রিহান গোসল করছে, রোহান গোসল করে ভাত খেয়ে ঘুমাই পড়ছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে অনেক ভালো আছি।
রিহান এখন ভাত খাবে।
আর ভাইয়া এ দেখো, ভাই এই জায়গায় অনেক ব্যথা করতেছে।
কোন জায়গায় বাবা ব্যথা করতেছে?
এই যে এই জায়গায় খুবই ব্যথা করতেছে।
ব্যথা করতেছে
এমন ব্যথা করে, এমন কাঁপতাছে।
না মজা।